মনে হচ্ছে যে খুবই স্টাইলিশ এবং গেট আপ নিয়ে আছেন আপনি, কিন্তু বুদ্ধি মগজ এত কম কেন?
হুম,
দর্শক, আমি কিন্তু এটা আজকে মানে যাচাই করতে আসছি। আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে?
আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে?
ওকে, এটা হচ্ছে একটা মানে বুদ্ধিরও একটা খেলা বলতে পারেন। এই গেমটা কিন্তু খুবই একটা মজার একটা গেম। কুইজটা আপনি আহ, চেষ্টা করেন কত হতে পারে, খুবই সহজ।
পঁচানব্বই।
পঁচানব্বই কিভাবে বলেন,
উম,
হিসাব করে বলেন, আপনি তো কোনো একটা ক্যালকুলেশন করছেন তাই না? আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে?
উম, আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে? পঁচানব্বই থাকে।
শুধু পঁচানব্বই? আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে পঁচানব্বই থাকে। আমি তো মনে করছিলাম আপনার মনে হয় অনেক ব্রেইন, আপনার আহ, বা- সবকিছু মানে মনে হচ্ছে যে খুবই স্টাইলিশ এবং গেট আপ নিয়ে আছেন আপনি, কিন্তু বুদ্ধি মগজ এত কম কেন?
হুম।
দর্শক, আমি কিন্তু এটা আজকে মানে যাচাই করতে আসছি। হ্যাঁ, আড়াইশো থেকে আহ, পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে?
হুম, আড়াইশো থেকে আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে থাকে হইলো যা পঁচানব্বই। কারণ আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে তাহলে ওন থেকে পঁচানব্বই কেটে দিলাম, তাহলে থাকে হলো যে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই, মানে আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে একশো পঁচানব্বই থাকে, এটা কি আপনি শিওর?
হুম। হুম, হান্ড্রেড।
তো দর্শক, এইটা এইটা আপনারা কি মনে করতেছেন? আমার কাছে আমি কিন্তু আসলে অ্যান্সার এইটা না, এটা হচ্ছে সত্য কথা। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আহ, যারা ইতিমধ্যে আছেন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন যে এটা কি হতে পারে। পুরস্কার অবশ্যই রয়েছে, কিন্তু সঠিক উত্তর দিতে হবে। আপনি আরেকবার চেষ্টা করেন, আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে?
আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে তো একশো পঁচানব্বই থাকে।
একশো পঁচানব্বই হবে না, পঁচানব্বই হবে না, এইটা হচ্ছে মানে অ্যান্সার। অ্যান্সার আমি বলে দেব, কিন্তু আপনারা চেষ্টা করতে থাকেন। ইতিমধ্যে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কত হতে পারে, কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু বলে দেবো যে কত।
আমি তো
আমি এর আগে অনেক আসলে কুইজ দেখেছি, তারা আসলে অ্যান্সারটা বলে না, শুধু কমেন্টের একটা আশাই থাকে। কিন্তু এই অ্যান্সারটা কিন্তু আমি আজকে আপনাদের সামনে প্রকাশ করব, ঠিক আছে? উনি কিন্তু হচ্ছে এটা কিন্তু বলতে পারতেছে না যে আড়াইশো থেকে আহ পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে। দেখেন আবার ট্রাই করেন, আপনার লাস্ট একটা চান্স দেওয়া হয়েছে, এরপর আমি বলে দেবো।
না, এটাই তো হচ্ছে যে আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে তাহলে তো একশো পঁচানব্বই হয়, কারণ দুই দুইশো দুইশো আর পাঁচ মিলাইলে তো হয় কত? দুইশো, আর হইলো যে পঞ্চাশ, তাহলে আড়াইশো। তাহলে তো পঁচানব্বই বা এই যে পঞ্চান্ন বাদ দিলে তাহলে তো একশো পঁচানব্বই থাকে। এটা আমি শিওর।
আচ্ছা, ওনার গেট আপ সেট আপ দেখে তো মনে হচ্ছে আসলে আহ, খুবই স্টাইলিশ এবং হচ্ছে খুব ব্রেনি হওয়ার কথা। হ্যাঁ, এ- এই- মানে কারণ স্টাইল যেরকম করছে আমার কাছে মনে হয় খুব ব্রেনও এরকম থাকবে। আসলে আমি আসলে এরকম পাইলাম না, ওনার ব্রেনটা কিন্তু এরকম না। আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে এটা দর্শক আপনারা কমেন্ট করে জানান। আর উত্তরটা এখন আমি বলে দেবো।
আমি এটাই শিওর।
আচ্ছা শিওর, আপনি উত্তরটা শুনবেন না? না শুনলে বলবো না।
আচ্ছা বলেন। না, সমস্যা নাই, বলেন।
আড়াইশো থেকে আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে তাহলে হচ্ছে শূন্য থাকে,
হুম। হুম। কিভাবে?
কারণ পাঁচটা পঞ্চাশ যোগ করলে কত হয়? কি হইলো এটা? এখন কি হয়েছে?